সরাসরি আমাদের প্রতিনিধি Atanu Halder আমাদের সঙ্গে রয়েছেন। অতনু, দমকল মন্ত্রী তিনি বলেছেন যে ঘটনাস্থলে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা তিনি দেখেননি। দমকলের ডিজি তিনি স্বীকার করে নিয়েছেন যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, এবং একই বিষয় উঠে আসছে, এই ঘটনার পর তদন্ত হবে, কমিটি তৈরি হবে। আগেও এরকম হয়েছে, কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা কোথায়? ঘটনা তো বারবারই ঘটে যাচ্ছে।
দেখো, একবারই আমি তোমাকে বলছি, স্টিফেন কোর্ট থেকে এই সোনারপুর উত্তরের এই ঘটনা, এর মধ্যে কোনো তফাৎ নেই। স্টিফেন কোর্টেও যেভাবে দমবন্ধ হয়ে অগ্নিদগ্ধ হয়ে মরতে হয়েছিল মানুষকে, একদম সিঁড়ির দরজা বন্ধ ছিল, সেখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা সঠিক ছিল না, সেইভাবে যে যেভাবে মরতে হয়েছিল মানুষকে, আর আজকে যেভাবে এখানে মরতে হচ্ছে মানুষকে, এই দুটোর মধ্যে তুমি খুব একটা তফাৎ খুঁজে পাবে না কিন্তু। মানে ঘটনাগুলো আমরা দেখছি একই রকমের ঘটনার রিপিটেশন হচ্ছে শুধু। অর্থাৎ ঘটনাগুলো যদি তুমি দেখতে থাকো সেই তখন থেকে এখন পর্যন্ত, সে তুমি বাম আমলের কথাই বলো আর এই তৃণমূল কংগ্রেসের আমলের কথাই বলো, ঘটনা একের পর এক ঘটেই চলেছে। কলকাতা শহরে ঘটছে, কলকাতা শহরতলিতে ঘটছে, মানুষকে অসহায়ভাবে প্রাণ হারাতে হচ্ছে। সাধারণ শ্রমিক শ্রেণীর মানুষ তারা কাজ করতে গিয়ে সেখানে রীতিমতো আটকে পড়ে দমবন্ধ হয়ে আগুনে ঝলসে পুড়ে মাংসপিণ্ডে পরিণত হয়েছে এক একজন, সেইভাবে তাদেরকে মরতে হয়েছে। ঠিক সেই স্টিফেন কোর্টের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে আজকে আবার। কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে, এখানে দায় কে নেবে? দায় তো একটা কাউকে নিতে হবে, ফলে দায় কে নেবেন এবং এর বিরুদ্ধে কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? যে সমস্ত সংস্থা এই গুদাম ঘরগুলো চালাচ্ছিল তাদের বিরুদ্ধে নয় এফআইআর করে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু যে যে সমস্ত সরকারি সংস্থার এই সমস্ত গুদাম ঘরে সার্ভিলেন্স রাখার দায়িত্ব ছিল, এই সমস্ত জায়গায় যাতে ফায়ার অডিট হয়, যদি যদি তারা দমকলের এবং স্থানীয় পঞ্চায়েতের বা পুরসভার নিয়মকানুন না মানেন, সেগুলোকে দেখার দেখে সেইগুলোর বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব যাদের ওপর ছিল, তারা যদি তাদের দায়িত্ব পালন করে না থাকেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কে? তারা কেন, তাদেরকে কেন রক্ষা করা হবে? তা এই সরকারি স্তরে যারা এর জন্য দায়বদ্ধ আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের বিরুদ্ধেও কেন ব্যবস্থা নেওয়া হবে না? আজকে সেই প্রশ্ন উঠছে।
ধন্যবাদ অতনু। ফের জঙ্গিপুর পুরসভার দায়িত্বে চেয়ারম্যান মফিজুল ইসলাম। পুরসভার দায়িত্ব হারিয়ে আদালতের দ্বারস্থ হন মফিজুল ইসলাম। আদালতের রায়ের পর ফের পুরসভার চেয়ারম্যানের আসনে মফিজুল ইসলাম। উনিশে ডিসেম্বর জঙ্গিপুর পুরসভার বোর্ড ভেঙে দেয় পুর ও নগরোন্নয়ন দপ্তর। পুরসভার প্রশাসক করা হয় জঙ্গিপুরের মহকুমা শাসককে।
পাখির চোখ বিধানসভা নির্বাচন এবং দায়িত্ব নিয়ে এই রাজ্যে এলেন নীতিন নবীন। BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন তিনি দুদিনের সফরে রাজ্যে এলেন এলেন সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, অন্ডাল বিমানবন্দর সেখানে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং সেখান থেকে দুর্গাপুরের কমল মেলায় যোগ দিতে যাচ্ছেন নীতিন নবীন। কি খবর শিবাশিস?
একদমই তাই। দেখো পাপিয়া, শুরুতে তোমায় বলে রাখি যে অন্ডাল বিমানবন্দর থেকে বেরিয়েছেন BJP র নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। এই মুহূর্তে এবিপি আনন্দের পর্দায় আমরা সরাসরি যে ছবি তুলে ধরছি, কনভয় করে নীতিন নবীনকে নিয়ে যাওয়া হচ্ছে এবং নীতিন নবীনের পরবর্তী গন্তব্য দুর্গাপুরের যে আইটিসি ফরচুন হোটেল রয়েছে সেখানে যাবেন প্রথমে নীতিন নবীন। এরপর সাড়ে ছটা নাগাদ দুর্গাপুরে যে আয়োজন করা হচ্ছে কমল মেলা, সেই কমল মেলায় যোগ দেবেন নীতিন নবীন। এবং একদিকে যেমন নীতিন নবীন উদ্বোধন করবেন কমল মেলায়, সার্বিকভাবে মফস্বলের মেলায় যা যা থাকে নাগরদোলা বা স্টল ইত্যাদি তো থাকছেই, তার সঙ্গে।
অবশ্যই নজর থাকবে শিবাশিস তার দুদিনের এই সফরসূচির দিকে। ধন্যবাদ তোমাকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।